সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের দক্ষিণ প্রান্তে ইয়ং ওয়ান KEPZ থেকে। আমার সাথে যুক্ত আছে ইয়ং ওয়ান KEPZ এর একজন কর্মরত স্টাফ। আমরা তার সাথে এখন কথা বলছি। কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আপনার নাম?
আমার নাম সজীব সরকার।
আপনি এখানে কিসে কর্মরত রয়েছেন?
আমি এখানে কেএসআই গার্মেন্টসে কর্ণফুলী শু ইন্ডাস্ট্রি গার্মেন্টস সেকশনে আমি মেনটেন্যান্সে সার্ভিস অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োজিত আছি।
এখানকার দর্শনীয় স্থান উল্লেখযোগ্যভাবে কি কি রয়েছে?
দর্শনীয় স্থানের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কেপিজেড গলফ ক্লাব। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। কেপিজেড রোডটাই হচ্ছে অনেক সুন্দর। গেট থেকে আমরা দৌলতপুর নেমে যে গেটটা পড়ে, মেইন গেট থেকে যে দুই পাশে হচ্ছে ঝাউ গাছ রাস্তা, এটা হচ্ছে একটা মনোরম পরিবেশ। এরপর আছে আমাদের কেপিজেড লেক, তারপর আছে হিল হাউস, গলফ গ্যালারি আছে আমাদের এখানে, মরিয়ম আশ্রম, ওটা একটা খ্রিস্টানদের একটা সুন্দর একটা আশ্রম। তারপর ব্যাম্বো হাউস, তারপর হচ্ছে টেক্সটাইল ইউনিভার্সিটি, তারপর নার্সিং কলেজ, তারপর হচ্ছে আমাদের এখানে স্টাফ শ্রমিক যারা আছে তাদের সুবিধার্থে আমাদের এখানে ট্রাস্ট মেডিকেল আছে, যেটাতে খুব কম খরচের মধ্যে চিকিৎসা নেওয়া যায়। এই সব সুবিধাই আছে আমাদের, সুবিধা প্লাস ঘোরাঘুরির জন্য সে দারুণ একটা।
দর্শনীয় জায়গা।
হ্যাঁ।
আজকে আপনি কোথায় ঘুরতে এসেছেন?
আজকে আমি কোরিয়ান ইপিজেডে ঘুরতে আসছি। আসলে এটা সম্পর্কে এর আগেও অনেকবার সোশ্যাল মিডিয়াতে দেখা হয়েছে, বাট সরাসরি আসা হয় নাই। এমনিতে মানুষের মুখে শোনা হয়েছে। এখানে লেক দেখলাম, তারপর গলফ ক্লাব, তারপর হচ্ছে বিভিন্ন আহ, ছোট ছোট পাহাড়, গাছপালা। আহ, বিশেষ করে এখানে ভিতরে যে হাঁটার রোডটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আহ, মানে খুবই অত্যাধুনিকভাবে করা হয়েছে এবং রোডগুলা খুবই ইউনিক।
পর্যটন জায়গাটা সম্পর্কে আপনি ভবিষ্যতে এর সম্ভাবনা কি দেখছেন?
এটা তো অবশ্যই দেশের জন্য, সবার জন্য, বাংলাদেশের জন্য অনেক বেশি আহ, সম্ভাবনাময় একটা আহ, জায়গা, যেহেতু এখানে অনেক বায়ার বাইরে থেকে আসে, এখানে আমরা অনেক দেশ দেশ থেকে অনেক কিছু বাইরে এক্সপোর্ট করতে পারি।
হুম। যারা এখানে ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন ঘুরতে আসবেন, তারা কখন আসবেন এবং তাদের জন্য কি কি দিক নির্দেশনা আপনি সাজেশন হিসেবে দিবেন?
হুম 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 হুম। ঘোরার জন্য দর্শনার্থী যারা আসে ওরা শুক্রবারে চাইলে আসতে পারেন, যেহেতু আমাদের এটা অনেক গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা ঘুরতে আসবেন ওরা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এটাই একটু খেয়াল রাখবেন।
আমরা আপনাদের কাছে স্বল্পভাবে তুলে ধরার চেষ্টা করেছি এখানের ঘোরার মতো ইতিবৃত্তান্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ।